সালটা দু হাজার এগারো। বাংলার মাটিতে বৈপ্লবিক পরিবর্তনের সূচনা ঘটল জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ইতিহাস সাক্ষী, একমাত্র শিক্ষাই পেরেছে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বিশ্বাস করেন, শিক্ষাই আনে চেতনা, শিক্ষাই আনে প্রগতি। তাই তিনি নিয়ে এসেছেন কন্যাশ্রী, সবুজ সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ঐক্যশ্রী এবং তরুণের স্বপ্ন।
কন্যাশ্রী, বিয়ে নয় সময়ের আগে, শিক্ষার অধিকার সর্বাগ্রে। স্কুল শিক্ষা থেকে উচ্চশিক্ষায় মেয়েদের যোগদান অব্যাহত রাখতে বার্ষিক হাজার টাকা এবং এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত এই প্রকল্প বাংলার এক কোটিরও বেশি ছাত্রীদের জীবন উজ্জ্বল করেছে।
সবুজ সাথী, সবুজ সাথীর একটা সাইকেল বাংলার ছোট ছোট ছেলেমেয়ের কাছে স্বপ্নের উড়ান। বাংলায় নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পাচ্ছে বিনামূল্যে সাইকেল। এই প্রকল্পের লক্ষ্য হল শিক্ষার প্রচার করা এবং পড়ুয়াদের ক্ষমতায়ন করা। পরিবারের ওপর সন্তানের যাতায়াত খরচের চাপও অনেকটা কমেছে। এখনো পর্যন্ত সবুজ সাথীর সাইকেল পেয়েছে এক দশমিক দুই ছয় কোটিরও বেশি পড়ুয়া।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড, রাজ্য সরকারের স্টুডেন্ট ক্রেডিট কার্ডে মিলছে দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ, মাত্র চার শতাংশ সরল সুদের হারে। এই কার্ডের দ্বারা ইতিমধ্যেই উপকৃত উনআশি হাজার পাঁচশো কুড়ি জন শিক্ষার্থী।
ঐক্যশ্রী, কোনো দিক থেকেই পিছিয়ে নেই বাংলার সংখ্যালঘু শিক্ষার্থীরা। মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন ও পার্সি ছাত্রছাত্রীরা পায় এই আর্থিক সহায়তা। প্রথম শ্রেণী থেকে পিএইচডি পর্যন্ত পড়াশোনার জন্য সহায়তা দেয় রাজ্য। এখনো পর্যন্ত এই সুবিধা পেয়েছে চার কোটি সংখ্যালঘু ছাত্রছাত্রী।
তরুণের স্বপ্ন, ডিজিটাল মাধ্যমে পড়াশোনার জন্য তরুণদের পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার। ট্যাব হোক বা স্মার্টফোন কেনার জন্য একাদশ শ্রেণীর পড়ুয়ারা পাচ্ছে দশ হাজার টাকা। যাদের পারিবারিক বার্ষিক আয় দু লক্ষ টাকার কম, তারা পাচ্ছেন এই সুযোগ। ইতিমধ্যেই উপকৃত তিপ্পান্ন লক্ষেরও বেশি পড়ুয়া।
শিক্ষা যেমন সমাজের আলো জ্বালায়, তেমনি সুস্বাস্থ্য মন ও শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। তাই রাজ্যবাসীর সুস্বাস্থ্য ও সুস্থ জীবন সুনিশ্চিত করতে মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে এসেছেন স্বাস্থ্য সাথীর মতো জীবনদায়ী প্রকল্প। বাংলার প্রতিটি পরিবার।